একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
ক্ষমতায় যেতে দেওয়া হবে না, তওবা করতে হবে। দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে?
প্রিয় দর্শক, ইসলামী শরিয়া মোতাবেক একজন পুরুষের চারটি বিবাহ করা জায়েজ আছে। বিএনপির একজন মহিলা নেত্রী জোর আওয়াজে সমাবেশের মধ্যে বলতেছে, তোমাকে চারটি বিয়ে করার অধিকার কে দিয়েছে? কোনো মেয়ে কি তোমাকে চারটি বিয়ে করার অধিকার দিয়েছে? সে এরকমভাবে একটি বক্তব্য দেওয়ার কারণে দেশের বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামাগণ, সুন্নি আলেমগণ, কৌমি আলেমগণ ক্ষেপে তার প্রতি আগুন হয়ে গিয়েছে বিএনপিদের প্রতি। এখন যদি তারা এই সমস্ত কথা বলে, আল্লাহ রব্বুল আলামিনের আইনের খেলাফ বিরোধী কথা বলে, তাহলে ক্ষমতায় গেলে তারা কিরকম কথা বলবে এটা জানা হয়ে গেছে। সেই সম্পর্কে আজকে এনায়েতুল্লাহ আব্বাসী, ডক্টর মিজানুর রহমান আজহারী এবং অন্যত্র আলেমগণ কি বলতেছে, আসুন আপনাদেরকে এই বিষয়গুলো শোনাই দেই ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে তারপরে আপনার মতামত কমেন্টে পেশ করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা দেখতে থাকি।
একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
কে দিয়েছে? চ্যালেঞ্জ করতে চাও কারে? ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে চাও? ভণ্ড মহিলা, লম্পট মহিলা কোথাকার! এখনো নির্বাচিত হও নাই, এখন ইসলামকে চ্যালেঞ্জ করো। সংসদে যে বিজাতির তাবেদারি করবা, ক্ষমতায় যেতে দেওয়া হবে না, তওবা করতে হবে, সংশোধন হতে হবে। বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? অধিকার তো আল্লাহ দিচ্ছেন, সেটা নারীদের কল্যাণে। যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করতো, একাধিক বিয়ের অনুমতি না থাকতো, তো তোমার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের অতিরিক্ত 33 লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে? বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে? তোমার বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, রাজনীতিতে আসছো কেন? সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও। বলেন তো ভাই, পৃথিবীতে কোন একটা রাষ্ট্রের সেনাপ্রধান মহিলা দেখান তো। বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন? এই ভণ্ড মহিলা, নষ্টা ভ্রষ্টা মহিলাকে বলবো আমি, ওদের দাদা বুদ্ধিজীবী জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল, ওই ডিবেটটা তাকে দেখতে বলবো। সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ 25টা পার্থক্য রাখছেন, সেখানে নারী পুরুষ সমান হতে। আপনাদের এই ঢাকার এক মহিলা নমিনেটেড এমপি ঢাকা 14 আসনে একটা বড় দল থেকে তারে দিছে, না আমি নামটাম দিব না। এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে? তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে? অধিকার তো আল্লাহ দিছেন, ফরজ ওয়াজিব করেন নাই, অনুমোদন দিছেন। কেন? চার বিয়ে সুন্নত না, উৎসাহ দেওয়া হয় নাই, তাকিদ দেওয়া হয় নাই, অনুমতি আছে। তার সবচেয়ে বড় কারণ দুইটা, কয়টা? মোটামুটি তিনটা কারণ বলা যায়, মন দিয়ে শোনেন। এক, ইসলাম যদি নিয়ম করতে একজন পুরুষের জন্য একজন মহিলা একাধিক বিয়ে করা জায়েজ নাই, তো যেই দেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি, ওই অতিরিক্ত মহিলাদের বিয়ে কোথায় হইত?
ঠিক তো বুঝে কইলেন না। বাংলাদেশে 2024 সালের হিসেবে দেখা গেছে পুরুষ আছে 8 কোটি 42 লাখ। কত? নারী আছে 8 কোটি 73 লাখ। তাহলে বাংলাদেশে পুরুষের চেয়ে 33 লক্ষ মহিলা বেশি। যে মহিলা এমপি ইলেকশন করতে চায়, এটা তসলিমা নাসরিনের উত্তরসূরি। তাকে প্রশ্ন করি, অধিকার তো আল্লাহ দিচ্ছেন, সেটা নারীদের কল্যাণে। যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করতো, একাধিক বিয়ের অনুমতি না থাকতো, তো তোমার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের অতিরিক্ত 33 লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে? তাহলে বোঝা যায় একাধিক বিয়ের যে ব্যবস্থা আল্লাহ করছেন, এটা খুবই যৌক্তিক, বৈজ্ঞানিক, ইনসাফপূর্ণ। ও বুঝবে কি? পড়ানে লেখা নাই, ওর কপালে জুটছে কিনা আল্লাহ ভালো জানে। কথা বুঝতে পারছেন? বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে? এই প্রশ্ন আমরা করি। তোমার বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, রাজনীতিতে আসছো কেন? সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও।
সর্বোচ্চ 4 জন স্ত্রীকে রাখতে পারে। কিন্তু আমাদের দেশে আসলে এই ট্রেডিশনটা ওইভাবে যে গ্রো করেনি, সবার কাছে ফ্যামিলিয়ার হয়ে ওঠেনি।
গ্রো করেনি,
ফলে আমাদের দেশে স্বভাবত আমরা একটি বিয়ে করাতেই অভ্যস্ত। কোনো কারণে ডিভোর্স যদি ঘটে যায় কিংবা স্ত্রী যদি এন্তেকাল করে, তখন কেউ দ্বিতীয় বিবাহের কথা সাধারণত ভাবে। কিন্তু আরব বিশ্ব সহ অনেক মুসলিম দেশেই দুটি বিয়ে করা, তিনটি বিয়ে করা, চারজন ওয়াইফ থাকা, এটা it's very common and very simple to their society. এটা তাদের কাছে খুবই স্বাভাবিক। আমি মিশরে পড়াশোনা করেছি আল আজহার ইউনিভার্সিটিতে। আমাদের অনেক আরব বিশ্বের বন্ধু ছিল, তাদের কাছে শুনতাম যে তাদের বাবা তিন বিয়ে করেছে, তাদের বাবা চার বিয়ে করেছে। তাদের ভাইয়ের কথা জিজ্ঞেস করলে তারা বলতো যে আটজন ভাই, নয়জন বোন। তো জিজ্ঞেস করলাম এত ভাই বোন হলো কি করে? তো তারা বলতো যে আমার আব্বা অনেকগুলো বিয়ে করেছে এবং আমিও প্ল্যান করেছি আমি তিনটা বিয়ে করবো, চারটা বিয়ে করব। এটা শুনে আমরা খুব শকড হতাম যে how come it's possible, এটা কি করে সম্ভব? কিন্তু আমাদের সোসাইটিতে কিন্তু এই কালচারটা গড়ে ওঠেনি, আপনি যেটা বললেন অ্যাকসেপ্ট হবে না।
এটা অ্যাকসেপ্ট হবে না,
কিন্তু শারীরিক দৃষ্টিকোণ থেকে কিন্তু কোনো পুরুষকে বাধা দেওয়া যাবে না, যেহেতু এই আয়াত প্রমাণ করে যে দুইটি, তিনটি, চারটি বিয়ে করতে পারবে। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে আপনি একাধিক বিয়ে যদি করেন আপনাকে ইনসাফ অবলম্বন করতে হবে। আপনি এক স্ত্রীকে অনেক বেশি তার জন্য খরচ করলেন, তাকে খুব বেশি সময় দিলেন, তার জন্য আপনি অনেক করলেন, তাকে নিয়ে অনেক জায়গায় বেড়াতে গেলেন, তার ছেলে মেয়েদেরকে অনেক কিছু দিলেন, কিন্তু অন্য স্ত্রীকে যদি আপনি বঞ্চিত করেন, এক্ষেত্রে কিন্তু আপনি আল্লাহর কাছে জবাবদিহি আপনাকে করতে হবে।
জবাবদিহি।
তো পুরুষদের জন্য একাধিক বিয়ের সুযোগ আল্লাহ রেখেছে, বাট এখানে শর্ত হচ্ছে যে আপনাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আমরা জানি যে বিষ্ণু ইসা ইসলাম উনিও একাধিক বিয়ে করেছেন। বিশ্বনবীর 11 জন স্ত্রী ছিল, 2 জন দাসী ছিল।
দাসী বলতে আবার আমাদের ঘরের যে কাজের মেয়ে, ওই কাজের মেয়ে না। দাসী কালচার, দাস দাসী কালচার, ফাক্কু রাকাবা কোরআনে আছে যে দাস মুক্ত আজাদ করে দিলে অনেক সওয়াব হয়। বিশ্বনবীও দাস মুক্তির কথা।
জটিল প্রশ্ন। বউ একাধিক চালানোর ক্ষমতা আছে, কিন্তু করছে বিয়ে কয়টা, তাহলে গুনাহ হবে কিনা? এই প্রশ্ন যদি বাসায় জানতে পারে যে কে করছে, এক কপালে আজকে দুঃখ আছে। ভাই, একাধিক বিয়ে করার সামর্থ্য থাকলেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা। একাধিক বিয়ে করার সামর্থ্য আছে, কিন্তু তিনি ওই সামর্থ্য দিয়ে দুনিয়াতে অনেক মেয়ে বেকার আছে, তাদের বিয়ে হচ্ছে, অনেক ছেলে অবিবাহিত আছে, অনেক মেয়ে অবিবাহিত আছে, তাদের বিয়ে হচ্ছে না। আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন, তার একজন স্ত্রী আছে, চলে আলহামদুলিল্লাহ, তাহলে ওই টাকা দিয়ে তিনি অনেক যুবককে বিয়ে করে দিবেন, অনেক যুবতীর বিয়ের ব্যবস্থা করে দিবেন। এই বুদ্ধি মাথায় আসতে পারে না, বুদ্ধি আসে সব নিজের জন্য। যাক, একাধিক বিয়ে করা মৌলিকভাবে কোনো খারাপ কিছু না, বরং ভালো। যদি কারো সামর্থ্য থাকে, বিশেষ করে একজন বিধবা বা বিধবা কেন, একজন সাধারণ মেয়েকে আপনি বিয়ে করলেন একাধিক, শরীয়ত সেটাকে জায়েজ রেখেছে। শরীয়ত যেটাকে জায়েজ রেখেছে সেটাকে যদি কেউ খারাপ মনে করে সে মুসলমান না। সে কি না? মুসলমান না। যে একাধিক বিয়ে করাটাকে খারাপ মনে করে সে কি না? আল্লাহর বিধানকে যে অস্বীকার করে সে মুসলমান হতে পারে না। বিধা ভাইয়েরা আমার, একাধিক বিয়ের প্রতি ঘৃণার ভাব থাকলে ইমান নিয়ে টানাটানি হবে। অনেক মা বোনদের এটা আছে। হ্যাঁ, আপনি করেন না সেটা আপনার ব্যাপার, শরীয়ত আপনাকে করতে বাধ্য করে না, তো যার দরকার সে করবে। আমি ব্যক্তিগতভাবে অনেক লোককে জানি যে এমন বিয়ে করছে, বউয়ের ফান্দে পড়ছে, এই বউ ছাড়াও যাবে না, রাখা যাবে না, মানে রাখলে তার যে গুনাহ থেকে বাঁচার ব্যাপার সেটা হচ্ছে না, আবার ছাড়াও যাচ্ছে না। এমন ফান্দে পড়ছে, এমন প্রভাবশালীর মেয়ে বিয়ে করছে যে ছাড়লে গর্দান আর শরীরের উপরে থাকবে না, নিচে।
আজকে একজন বিএনপি নেত্রী একটা কথা বলছে, যেই আলেমেরা চারটে বিয়ের কথা বলে, আমরা ক্ষমতা ফেলে এই চার বিয়ে বন্ধ করে দেবো, আমাদের কথা। তো এখন যদি বলি নবী 11টা বিয়ে করছে, এই সামনে থেকে লোক মাতিছে 11টা কি রে ফুচকা এই। তবে সামান্য তিরমিজের মধ্যে আছে, নবী নিজের ইচ্ছায় শুধুমাত্র একটা বিয়ে করছে। নিজের ইচ্ছায় কয়টা করছে? নবী নিজের ইচ্ছায় শুধুমাত্র একটা বিয়ে করছে, আর বাদ বাকি 10টা নবীর সাথে বিয়া বসিছে, নবী করবার চাইনি বসিছে, আশ্রয় দিছে, অনুরোধ করছে, এইভাবে 10টা, আর একটা নবী নিজের ইচ্ছাই করছে। নবীর উম্মত হিসেবে আমাদের জানা দরকার, নবী যেই মেয়েকে নিজের ইচ্ছায় বিয়ে করছে, নবীর সেই বইয়ের নাম কি? কোথায় থাকেন দেখি, একটা তো হবেই। আচ্ছা, খাদিজা নবী নিজের ইচ্ছায় বিয়ে করবার চাবি, যে খাদিজা মক্কার সবচাইতে ধনী, আর নবী তখন ছিল খাদিজার বাড়িতে রাখাল। একটা রাখাল হয়ে অত বড় ধনী বিয়ে করবি নিজের ইচ্ছায়?
কোনো কথা নবীর ব্যাপারে কওয়া যাবে না, তোর এখন কথা ঠিক কিনা? ইচ্ছা মতো মারা দিচ্ছে খাদিজা আয়েশা, তাহলে তো নবীর নামে কেস হবি রে। 18 বছর আগে কোনো মেয়ের বিয়ে হবে না, আর নবী 6 বছরের ছোট্ট মেয়ে বিয়ে করলো। আল্লাহর নবী যে মেয়েকে নিজের ইচ্ছায় বিয়ে করছে সে মেয়েটার নাম হলো উম্মে সালমা। যারা বলেন নাম কি? উম্মে সালমা। নবী ঘটক পাঠাইছিল, নিজে যায়নি, ঘটক পাঠাইছে। ঘটক কয় কি রে, যেই নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়।
সমাজে চার বিয়ের অধিকার থাকে, ওই সমাজে আমরা থাকতে চাই না, এমন সমাজ আমরা চাই না। নাউজুবিল্লাহ বলেন। বলছি তো যেই সমাজ পুরুষদেরকে চারটে বিয়ের অধিকার দিয়েছে, এই সমাজ আমরা চাই না। কোন নারী তাদের অধিকার দিল, কোন নারী তাদের অধিকার দেয়নি, এমন বিধান আমরা চাই না, এমন সমাজ আমরা চাই না। এখন চিৎকার করে বলেন, একটা পুরুষ চারটে পর্যন্ত বিয়ে করতে পারবে, এই অধিকার দিয়েছে কে? আরো ধরে বলেন। এ সূরা নিসার 3-4 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। আল্লাহ সবার জন্য চারটে বিয়ে বাধ্যতামূলক করেনি, তবে যদি কারো সামর্থ্য থাকে, চারটে যোগ্যতা থাকে, এক নম্বর শারীরিক সক্ষমতা, দুই নম্বর হচ্ছেন অর্থনৈতিক সক্ষমতা, তিন নম্বর হচ্ছেন হুকুম দেওয়ার মীমাংসা করার সক্ষমতা, আর চার নম্বর হলেন ন্যায়পরায়ণ আদালতের সক্ষমতা। এই চারটে গুণ যদি কোনো পুরুষের থাকে, আল্লাহ তাকে অনুমতি দিয়েছে, সে চাইলে চারটে বিয়ে করতে পারবে। এখন আল্লাহ যেটা অনুমতি দিল, এর বিরুদ্ধে যদি কোনো মুসলমানের বাচ্চা কথা বলে, সে কি মুসলমান থাকতে পারে? জোরে বলেন, থাকতে পারে? সুতরাং যেই তুলি বলেছে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে, এমন নীতি আমরা মানি না, এমন সমাজ চাই না। এ সরাসরি কোরআনের সাথে কুফরি করেছে, তওবা না করা পর্যন্ত এর কোনো মাপ হবে না। আপনি কি মনে করেছেন? কোরআনের একটা আইন, কোরআনের একটা বিধান, আপনি বিধানগুলি দেখাবেন, তাহলে ক্ষমতায় গেলে এরা কি করবে আল্লাহ ভালো জানে। এদের তো বড় বড় নেতা বক্তব্য দিচ্ছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলেন। শরিয়া আইন কাকে বলে? শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, শরিয়া আইন মানে হলো হাদিসের আইন। সুতরাং শরিয়া আইন যারা বিশ্বাস করে না, এরা কখনো মুসলমানের বাচ্চা থাকতে পারে না। এরা আবার মাঝে মধ্যে বক্তব্য দেয় যে আমরা কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। আমি মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই।